আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অতীত জীবনের পাপ তাপ ভুলে যাও। ডক্টর আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, যখন তুমি এই দুই প্রকার তাওবা করে নেবে তখন অতীতের গুনাহসমূহের স্মরণ মনে স্থান দেবে না, বরং সেগুলো একেবারে ভুলে যাবে। কেননা যে গুনাহ থেকে তুমি তাওবা করে নিলে সেগুলো আবার স্মরণ করার অর্থ আল্লাহ তাআলার ক্ষমাকে অবমূল্যায়ন করা। কারণ আল্লাহ তাআলা অঙ্গীকার করেছেন, তোমরা তাওবা এবং ইস্তেগফার করলে আমি তোমাদের তাওবা গ্রহণ করে নেব, এমনকি তোমাদের গুনাহসমূহ আমলনামা থেকে মুছে দেব। সুতরাং যে গুনাহসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন সেগুলো বারবার স্মরণ করা, এটা আল্লাহর রহমতের অবমূল্যায়ন ছাড়া আর কি। তাছাড়া সেগুলো স্মরণ করার দ্বারা অনেক সময় আমলে বাধা সৃষ্টি হয়। মুহাক্কিক বিজ্ঞ আর গায়রে মুহাক্কিকের অনভিজ্ঞর মাঝে এখানেই পার্থক্য হয়। গায়রে মুহাক্কিক যারা, তারা অনেক সময় উল্টাপাল্টা বলে দেয়। আমার এক বন্ধু ছিলেন, অনেক নেককার ছিলেন তিনি, সবসময় রোজা অবস্থায় কাটাতেন। জনৈক পীরের সাথে তার সম্পর্ক ছিল। বন্ধুবর বলতেন, আমার পীর সাহেব আমাকে বলেছেন, রাতের বেলা যখন তুমি তাহাজ্জুদ নামাজ পড়তে উঠবে তখন তাহাজ্জুদ নামাজ পড়ে নিজের অতীত জীবনের সকল গুনাহ স্মরণ করবে এবং তা স্মরণ করে খুব কান্নাকাটি করবে। অথচ ডাক্তার আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, এটা ঠিক নয়। কেননা তাওবা করার পর আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ খাতা ক্ষমা করে দেন এবং আমাদের আমলনামা থেকে তা মুছে দেন। এখন সেই গুনাহকে স্মরণ করে কথা বোঝানো হচ্ছে যে সে গুনাহ এখনও ক্ষমা হয়নি এবং ক্ষমা হতে দেব না, বরং সর্বদা জপতে থাকব। এর দ্বারা আল্লাহর রহমতের নাশকরি করা হয়। সুতরাং আল্লাহ তাআলা যখন আমলনামা থেকে গুনাহসমূহ মুছে দিয়েছেন, তাই সেসব সম্পূর্ণ ভুলে যাওয়া উচিত। স্মরণ করার মোটেও প্রয়োজন নেই। যদি কখনো অনিচ্ছায় স্মরণে এসে যায় তাহলে সাথে সাথে ইস্তেগফার পড়ে সেই স্মরণকে খতম করে দেবে। হযরত ডাক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি সর্বদা স্মরণ রাখার মতো কত সুন্দর কথাই না বলতেন। তিনি বলেছেন, যখন তুমি তাওবা করে ফেললে তখন অতীতের ভাবনা একেবারে ছেড়ে দাও। কেননা তাওবা করার পর তোমার এই আকাঙ্ক্ষা রাখা উচিত যে আল্লাহ তাআলা সে রহমত গুণে আমার তাওবা অবশ্যই কবুল করেছেন, আর ভবিষ্যতে কি হবে না হবে সে চিন্তা একেবারে ভুলে যাও, বরং বর্তমান নিয়ে ভাবার চেষ্টা করো। বর্তমান যেন আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে অতিবাহিত হয় এবং নতুন করে কোনো গুনাহ যেন নিজের দ্বারা সংঘটিত না হয়। আজকাল আমাদের অবস্থা হলো, আমরা হয়তো কেউ শুধু অতীত নিয়ে ভাবতে থাকি যে আমার দ্বারা এই পরিমাণ গুনাহ খাতা হয়ে গেছে, আমার ক্ষমার ব্যবস্থা হবে কিনা, এত অধিক গুনাহ করে ফেলেছি, কিভাবে ক্ষমাযোগ্য হবে। এ ধরনের চিন্তা ভাবনা দ্বারা হতাশা নিরাশা সৃষ্টি হয়ে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। আবার কেউ শুধু ভবিষ্যৎ নিয়ে ভাবতে থাকে যে এখন যদি আমি তাওবা করে ফেলি তাহলে ভবিষ্যতে গুনাহ থেকে কিভাবে বেঁচে থাকব। আরে মিয়া, ভবিষ্যতের ভাবনা ভবিষ্যৎ আসলে ভাবা যাবে, তখন দেখা যাবে কি করা যায়। এখনকার ভাবনা এখন ভাবো, যে সময় অতিবাহিত হচ্ছে সে সময়ের চিন্তা করো।
কেননা এই বর্তমানই তো অতীত হয়ে যাচ্ছে আর ভবিষ্যতের মুহূর্তগুলো বর্তমান হয়ে এগিয়ে আসছে। সুতরাং নিজের বর্তমান দুরস্ত করে নাও, অতীতকে স্মরণ করে নিরাশ হয়েও না। বস্তুত শয়তান আমাদেরকে সর্বদা ধোকায় ফেলতে চায়। সে মানুষের মনে নিরাশা সৃষ্টি করে বিপথগামী করতে চায়। বলতে চায়, তোমার অতীত নিয়ে ভেবে দেখো কি পরিমাণ এবং কত বড় বড় পাপ তুমি করেছ, আর ভবিষ্যতের কথা ভেবে দেখো তুমি কি করবে। এভাবে অতীত ভবিষ্যতের ফাঁদে ফেলে সে আমাদের অবস্থা খারাপ করে দেয়। সুতরাং শয়তানের ধোকায় পড়ো না, নিজের বর্তমান দুরস্ত করার ফিকির সর্বদা করো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। হযরত আবু কিলাবা রহমতুল্লাহ আলাইহি একজন বড় মাপের তাবেঈ ছিলেন, যারা মুসলমান অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভ করেছেন তাদেরকে সাহাবী বলা হয়, আর যারা মুসলমান অবস্থায় কোনো সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন তাদেরকে তাবেঈ বলা হয়, আর যারা মুসলমান অবস্থায় কোনো তাবেঈর সাক্ষাৎ পেয়েছেন তাদেরকে তাবে তাবেঈ বলা হয়। এই তিনটি যুগকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুল কুরুন অর্থাৎ সর্বোত্তম যুগ বলে অভিহিত করেছেন। সুতরাং তিনি ইরশাদ করেছেন, অর্থাৎ সর্বোত্তম মানুষ হলো আমার যুগের মানুষ, তারপর উত্তম আমার পরবর্তী যুগের মানুষ, তারপর উত্তম এর পরবর্তী যুগের মানুষ। সুতরাং হজরত সাহাবায়ে কেরাম আজমাইনদের সহচর্যের বরকতে আল্লাহ তাআলা তাবেঈগণকে অনেক উঁচু মর্যাদা দান করেছেন। হজরত আবু কিলাবা রাদিয়াল্লাহু আনহু একজন তাবেঈ। তিনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন লাভ করেননি, তবে অসংখ্য সাহাবার দর্শন তিনি লাভ করেছেন এবং হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু এর বিশেষ শাগরেদ ছিলেন। উপরের যে হাদিসটি হজরত আবু কিলাবা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, যদিও তিনি সেটা নিজের কথা হিসেবে বর্ণনা করেছেন, কিন্তু বাস্তবে সেটা হাদিস, কেননা তিনি নিজের পক্ষ থেকে বা নিজের জ্ঞান বলে এ ধরনের কথা বলতে পারেন না। নিজের দিকে ইঙ্গিত করে এজন্য বর্ণনা করেছেন যে তাবেঈগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে সরাসরি কোনো কথা সম্পৃক্ত করতে ভয় পেতেন, কেননা কোনো কথা তার দিকে সম্পৃক্ত করতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে যায় কিনা, যার ফলে অপরাধী সাব্যস্ত হয়ে যেতে হয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, অর্থাৎ যে ব্যক্তি জেনে বুঝে আমার উপর মিথ্যা আরোপ করবে এবং এমন বিষয় আমার সাথে সম্পৃক্ত করবে যা আমি বলিনি, সে যেন জাহান্নামে তার আবাসস্থল ঠিক করে নেয়। কত কঠিন ধমকি তিনি প্রদান করেছেন। এজন্যই সাহাবা এবং তাবেঈগণ হাদিস বর্ণনা করতে খুব ভয় পেতেন। জনক তাবেঈ এক সাহাবী সম্পর্কে বর্ণনা করেন, যখন ওই সাহাবী আমাদের সম্মুখে হাদিস বর্ণনা করতেন তখন তার চেহারা পিত বর্ণের হয়ে যেত এবং কখনো কখনো তার শরীরে কম্পন সৃষ্টি হয়ে যেত, কোথাও কোনো কথা ভুল হয়ে গেল কিনা এই ভয়ে। এমনকি কোনো কোনো সাহাবা হাদিস বর্ণনা করার পর বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে বলেছেন কিংবা এরূপ বলেছেন কিংবা এ ধরনের কথা বলেছেন, হতে পারে আমার বর্ণনায় কিছুটা উল্টাপাল্টা হয়েছে।
এসব তারা এই জন্য করতেন যে রাসূলের সাথে কোনো ভুল বিষয় সম্পৃক্ত করার গুনাহ যেন না হয়ে যায়। এতে আমার এবং আপনাদের জন্য শিক্ষার বিষয় রয়েছে, কারণ আমরাও কখনো কখনো যাচাই বাছাই এবং সতর্কতা ব্যতীত হাদিস বর্ণনা করতে শুরু করি। অল্প অল্প কোথাও শুনে বলে দেই যে হাদিসে এরূপ এসেছে। অথচ দেখুন, তারা সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনতেন, তা সত্ত্বেও কী পরিমাণ সতর্কতা অবলম্বন করতেন। অথচ সে তুলনায় আমরা কোনো সতর্কতাই অবলম্বন করি না। সুতরাং হাদিস বর্ণনা করার ক্ষেত্রে আমাদের খুবই সতর্কতা অবলম্বন করা উচিত। যে পর্যন্ত পরিপূর্ণরূপে জানা না যাবে সে পর্যন্ত কোনো কথাকে হাদিস হিসেবে উল্লেখ করা উচিত হবে না। উল্লেখিত হাদিসটিতে দেখুন, হযরত আবু কিলাবা রহমতুল্লাহি আলাইহি এটা বলেননি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ বলেছেন, বরং তিনি নিজের কথা হিসেবে বর্ণনা করেছেন, অথচ বাস্তবে সেটা হাদিস। যাই হোক, তিনি বলেন, যখন আল্লাহ তাআলা ইবলিশকে তার দরবার থেকে বিতাড়িত করলেন, যে ঘটনা প্রতিটি মুসলমানেরই কম বেশি জানা রয়েছে, যে তিনি ইবলিশকে হুকুম করলেন আদমকে সেজদা করো। ইবলিশ সেজদা করতে অস্বীকার করল এবং বলল, আমি তাকে সেজদা করব না। তার এই অস্বীকারের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বহিষ্কৃত করলেন। এখানে একটি বিষয় লক্ষণীয়, যে ইবলিশ যা বলেছিল বাহ্যত চিন্তা করলে তা অন্যায় ছিল না, কারণ সে বোঝাতে চেয়েছিল আমার কপাল তো শুধু আপনাকে সেজদা করার জন্যই নির্দিষ্ট, এই কপাল তো শুধু আপনার সম্মুখে নত হতে পারে, অন্য কারো সম্মুখে নত হতে পারে না। আপনার হাতে গড়া এই মাটির পুতুলকে আমি কেন সেজদা করতে যাব? আমার সেজদা তো কেবল আপনার জন্যই হবে। বাহ্যত চিন্তা করলে তার কথা তো বেঠিক ছিল না, কিন্তু তার কথা ভুল প্রমাণিত হয়েছে এজন্য যে যে সত্তা সেজদার হকদার, তিনি স্বয়ং যেখানে নির্দেশ প্রদান করেছেন যে এই মাটির পুতুলকে সেজদা করো, সেখানে চুচেরা করার অবকাশ তার ছিল না। তার এই নির্দেশের পরে নিজের জ্ঞানের ঘোড়া দৌড়ানোর কোনো অবকাশ ছিল না যে এই মাটির পুতুল সেজদা পাওয়ার যোগ্য কি অযোগ্য। দেখুন, বাস্তবিক পক্ষে তো মানুষ সেজদা প্রাপ্তির যোগ্য নয়। সুতরাং সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে আসার পর সর্বদার জন্য এই নির্দেশ প্রদান করা হলো যে এখন আর কোনো মানুষকে সেজদা করা বৈধ নয়। জানা গেল আসল বিধান এটাই যে মানুষকে সেজদা করা কোনো অবস্থাতেই বৈধ ছিল না। কিন্তু তা সত্ত্বেও মহান আল্লাহ যখন নির্দেশ প্রদান করেছেন সেজদা করতে, তখন জ্ঞানের ঘোড়া দৌড়ানো কোনো মতেই উচিত ছিল না। সুতরাং শয়তানের সর্বপ্রথম ভুল হল আল্লাহর নির্দেশের সম্মুখে নিজের জ্ঞান বুদ্ধিকে প্রাধান্য দেয়া। শয়তানের দ্বিতীয় ভুল হল আদমকে সেজদা না করার অজুহাত এটা দাঁড় করালো। শয়তানের দ্বিতীয় ভুল হল আদমকে সেজদা না করার অজুহাত এটা দাঁড় করালো না যে আমার এই কপাল তো শুধু আপনার জন্যই, বরং সে বলল, আদমকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা আর আমাকে সৃষ্টি করেছেন অগ্নি দ্বারা। আর এটা সকলেরই জানা যে মাটি অপেক্ষা অগ্নি শ্রেষ্ঠ।
সুতরাং আমি তাকে সেজদা করব কেন? শয়তানের এই ঔদ্ধত্যের কারণে আল্লাহ তাআলা তাকে বহিষ্কৃত করলেন এবং নির্দেশ প্রদান করলেন, এখান থেকে বেরিয়ে যাও। মোট কথা, মহান আল্লাহ তাকে বহিষ্কৃত করলে সে তখনই আল্লাহর দরবারে কিছু সুযোগ সুবিধা প্রার্থনা করল এবং বলল, আংজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, হে আল্লাহ, আপনি আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিন, অর্থাৎ কিয়ামত পর্যন্ত আমাকে জীবিত থাকার সুযোগ প্রদান করুন। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই ঘটনা দ্বারা বোঝা যায় ইবলিশ মহান আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখত এবং সে একজন বড় মাপের খোদা প্রেমিক ছিল। কেননা একদিকে তাকে বহিষ্কৃত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, চিরসুখের নীড় জান্নাত থেকে বহিষ্কৃত করা হচ্ছে, আল্লাহর গজব তার উপর পতিত হচ্ছে। এই চরম অবস্থার মাঝেও সে মহান আল্লাহর নিকট প্রার্থনা পেশ করছে এবং সুযোগের আবেদন করছে। কেননা সে জানত আল্লাহ তাআলা কখনো স্বীয় গোস্বায় প্রভাবিত হন না, বরং চরম গোস্বার মুহূর্তেও কোনো প্রার্থনা করলে তিনি তা মঞ্জুর করেন। সুতরাং এই কারণেই সে নিজের প্রার্থনা পেশ করল। সুতরাং শয়তানের আবদারের প্রেক্ষিতে আল্লাহ তাআলা জবাব দিলেন, ফাইন্নাকা মিনাল মুনজারিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম, আমি তোকে কিয়ামত পর্যন্ত সুযোগ দিলাম, কিয়ামত পর্যন্ত তোর মৃত্যু আসবে না। এই সুযোগ মঞ্জুর হওয়া মাত্র সে আল্লাহ তাআলাকে সম্বোধন করে বলল, হে আল্লাহ, আমি আপনার ইজ্জতের কসম খেয়ে বলছি, আমি আদম সন্তানের অন্তর থেকে ততক্ষণ পর্যন্ত বের হব না যতক্ষণ পর্যন্ত তাদের শরীরে আত্মা থাকবে, অর্থাৎ মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তাদের ভিতরে অবস্থান করব। আর যে আদম সন্তানের কারণে আমাকে আজ বহিষ্কৃত হতে হলো, তাদের অন্তরে সদা সর্বদা গুনাহের প্রতি আকর্ষণ সৃষ্টি করতে থাকব, তাদেরকে প্রতারিত করতে থাকব, জীবনের পূর্বক্ষণ পর্যন্ত তাদেরকে গুনাহের প্রতি আহ্বান করতে থাকব। শয়তানের উপরোক্ত সংকল্প শুনে আল্লাহ তাআলাও তার জবাবে সে ইজ্জতের কসম খেয়ে বললেন, আমার ইজ্জতের কসম, আমি আদম সন্তানের জন্য তাওবার দ্বার ততক্ষণ পর্যন্ত উন্মুক্ত রাখব যতক্ষণ পর্যন্ত তাদের শরীরে আত্মা বাকি থাকবে। তুই যেমন আমার ইজ্জতের কসম খেয়ে আদম সন্তানের অন্তর থেকে বের না হওয়ার সংকল্প করছিস, আমিও আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, আমি তাদের জন্য তাওবার দ্বার কখনো বন্ধ করব না। তুই যদি ইবনে আদমের জন্য বিষতুল্য হয়ে থাকিস, তাহলে আমি প্রত্যেক ইবনে আদমকে সেই বিষের প্রতিষেধকও দিয়ে দিচ্ছি, আর তা হলো তাওবা। ইবনে আদম গুনাহ করে যখন আমার দরবারে তাওবার হাত উত্তোলন করবে, তখন তোর সকল ধোঁকা প্রবঞ্চনা তাওবার ফলে এক মুহূর্তের মধ্যে আমি নিঃশেষ করে দেব। মোট কথা, মহান আল্লাহ যেন বনি আদমের জন্য স্বীয় রহমতের ব্যাপক ঘোষণা করে দিলেন এবং বলে দিলেন যে তোমরা এটা মনে করো না যে আমি অস্বাভাবিকভাবে শয়তানি শক্তির আকৃতিতে কোনো কিছু তোমাদের উপর চাপিয়ে দিয়েছি যাতে তোমরা মুক্তি না পেতে পারো। আসল কথা হলো, শয়তানকে আমি নিছক তোমাদের যাচাই ও পরীক্ষার সুবাদে সৃষ্টি করেছি।
আমি তাকে সৃষ্টি করেছি এবং আমি তাকে ধোঁকা প্রতারণার শক্তি প্রদান করেছি, কিন্তু তাই বলে এমন শক্তি তাকে প্রদান করিনি যে তোমরা তাকে পরাজিত করতে পারবে না। পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা করা হয়েছে, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। শয়তানের ধোঁকা প্রবঞ্চনা খুবই দুর্বল এবং এমনই দুর্বল যে যদি কেউ শয়তানের প্রতারণার সম্মুখে এই ইচ্ছা পোষণ করে যে আমি তোর কথা মানব না এবং যে গুনাহ করার জন্য তুই আমাকে উদ্বুদ্ধ করছিস তা আমি করব না, তখন শয়তান সাথে সাথে নিরাশ হয়ে যায়। শয়তান ওই সকল বুজদিল উদাসীন লোকদের ওপর বিজয়ী হয় যারা সাহসিকতার সাথে গুনাহ ত্যাগের ইচ্ছা পোষণ করে না এবং গুনাহ পরিত্যাগের ইচ্ছাই মনে রাখে না। তা সত্ত্বেও যদি কেউ শয়তানের ধোঁকা প্রবঞ্চনার ফাঁদে আটকে যায় এবং কোনো বুজদিল তার কথা মেনে নিয়ে গুনাহ করে ফেলে, তাহলে এরূপ ব্যক্তির জন্য আমি তাওবা নামক প্রতিষেধক তৈরি করে রেখেছি। আমার দরবারে ফিরে এসো, নিজের কৃত অপরাধের স্বীকারোক্তি প্রদান করো যে হে আল্লাহ, আমি ভুল করে ফেলেছি, আর সে ভুলের জন্য তাওবা করো এবং বলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এর দ্বারা শয়তানের সকল চেষ্টা প্রচেষ্টা এক মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। সুতরাং এ কারণেই অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সকলেই অত্যন্ত গুনাহগার। আরবিতে খত্তাউন ওই ব্যক্তিকে বলা হয় যে অনেক বেশি ভুল করে, আর যে অল্প অল্প ভুল করে থাকে তাকে বলা হয় খতে, অর্থাৎ ভুলকারী, আর খতাউন অর্থ অনেক বেশি ভুলকারী। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সকলেই অত্যন্ত ভুলকারী, এবং সাথে সাথে এও বলেছেন যে ভুলকারীদের মধ্যে সর্বোত্তম ভুলকারী ওই ব্যক্তি যে তাওবা অধিক পরিমাণে করে। উল্লেখিত হাদিসটি এদিকেও ইঙ্গিত করে যে পৃথিবীতে তোমাদের দ্বারা ভুল ত্রুটি হবে এবং গুনাহের উপকরণ তোমাদের চতুর্দিকে বিদ্যমান থাকবে, কিন্তু তা সত্ত্বেও গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। গুনাহের উপকরণের মাঝে নিজেকে সঁপে দেয়া যাবে না। তবে হ্যাঁ, নিজের যথাসাধ্য চেষ্টা সত্ত্বেও যদি গুনাহ সংঘটিত হয়ে যায় তাহলে নিরাশ হওয়ার কিছু নেই। আমার দরবারে হাজির হয়ে তাওবা করে নাও। এখানেও তাওয়াবুন শব্দ ব্যবহার করা হয়েছে, তাইবুন শব্দ ব্যবহার করা হয়নি, কারণ তাইবুনের অর্থ হল তাওবাকারী আর তাওয়াবুনের অর্থ হল অনেক বেশি তাওবাকারী। অর্থাৎ শুধু একবার তাওবা করে নিলেই যথেষ্ট হবে না, বরং যতবার গুনাহ সংঘটিত হবে ততবার তাওবা করতে থাকবে। এভাবে যখন বারবার অধিক হারে তাওবা করতে থাকবে তখন ইনশাআল্লাহ শয়তানের ধোঁকা প্রবঞ্চনা কোনো কাজে আসবে না, বরং শয়তান থেকে সম্পূর্ণ নিরাপদে থাকতে সক্ষম হবে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা রহমত ও দয়া সৃষ্টি করে তা একশো ভাগ করেছেন। সে একশো ভাগ দয়ার এক ভাগ দুনিয়াতে প্রদান করেছেন। সে এক ভাগ দয়ার ফলে মানুষ একে অপরের প্রতি দয়া অনুগ্রহ প্রদর্শন করে এবং স্নেহ মমতা প্রকাশ করে থাকে। যেমন পিতা নিজের সন্তানের প্রতি মমতা প্রদর্শন করে, মাসিও সন্তানের প্রতি দরদ প্রকাশ করে, ভাই অপর ভাইয়ের ওপর দয়াদ্র চিত্ত হয়, ভাই নিজের বোনের প্রতি দরদি হয়, এক বন্ধু অপর বন্ধুর বিপদাপদে সহানুভূতিশীল হয়। মোট কথা, পৃথিবীর যত মানুষ আপোষে একে অপরের প্রতি স্নেহ মমতা, দয়া অনুগ্রহ মহব্বত প্রকাশ করছে, তার সবই সে এক ভাগের ফলশ্রুতি যা আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রদান করেছেন। এমনকি ঘোড়ার বাচ্চা যখন দুধ পান করতে আসে, তখন ঘোড়া নিজের পা তুলে ধরে যাতে বাচ্চার গায়ে পা লেগে সে ব্যথা না পায়। বাচ্চার প্রতি ঘোড়ার এই যে মহব্বত, এটাও ওই একশো ভাগের এক ভাগেরই অংশ। আর নিরানব্বই ভাগ রহমত বা দয়া আল্লাহর নিকট সংরক্ষিত রয়ে গেছে। মহান আল্লাহ আখেরাতে সে নিরানব্বই ভাগ রহমত ও দয়ামায়া নিয়ে বান্দার সম্মুখে আত্মপ্রকাশ করবেন। উল্লেখিত হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এটা বলে দিলেন যে তোমরা কি সে পবিত্র সত্তার রহমত থেকে নিরাশ হতে চাও, যে সত্তা তোমাদের জন্য আখেরাতে এই পরিমাণ দয়ামায়া জমা করে রেখেছেন? সেই সত্তার ব্যাপারে হতাশ হবে কেন? তিনি কি তোমাদেরকে তার রহমত থেকে বঞ্চিত করবেন? মোটেই নয়, বরং শুধু এতটুকু যে সেই রহমতকে নিজের দিকে ধাবিত করতে হবে। আর সেটার পদ্ধতি হলো এই যে, গুনাহ থেকে তাওবা করে নাও, ইস্তেগফার করো, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর দিকে মনোনিবেশ করো। আল্লাহর দিকে যত বেশি ধাবিত হবে এবং তাওবা ইস্তেগফার করবে, তত বেশি আল্লাহর রহমত তোমার দিকে ছুটে আসবে এবং পরকালে তোমার মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। এই রহমত শুধু তার জন্যই উপকারী প্রমাণিত হবে যে এই রহমত দ্বারা উপকৃত হতে আগ্রহী হবে। যদি কোনো ব্যক্তি এই রহমত দ্বারা উপকৃত হতে না চায়, বরং সমগ্র জীবন উদাসীনতার ভিতর দিয়ে অতিবাহিত করে আর আল্লাহর ব্যাপারে এই আকাঙ্ক্ষা রাখে যে তিনি বড়ই দয়ালু, ক্ষমাশীল, এ ধরনের লোকদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তি পরাজিত যে প্রবৃত্তির কামনার পেছনে দ্রুত ধাবমান এবং আল্লাহ তাআলার ওপর শুধু এই আশা নিয়ে বসে আছে যে তিনি বড়ই ক্ষমাশীল, দয়ালু, তিনি ক্ষমা করে দেবেন। তবে যে ব্যক্তি স্বীয় কৃতকর্মের মাধ্যমে আল্লাহর রহমতের আশাবাদী এবং সর্বদা নেক কাজের চেষ্টায় রত, এরূপ ব্যক্তিকে আখেরাতে আল্লাহর রহমত অবশ্যই ঘিরে রাখবে। অন্য একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ববর্তী উম্মতের জনৈক ব্যক্তির ঘটনা বর্ণনা করেন যে সে ব্যক্তি নিজের জীবনের উপর অত্যধিক জুলুম করেছিল।
অনেক বড় বড় অন্যায় অপরাধ তার দ্বারা সংঘটিত হয়েছে। পাপ পঙ্কিলতায় ভরপুর ছিল তার জীবন। জীবনের শেষ অধ্যায়ে যখন তার মৃত্যু ঘনিয়ে এলো, তখন সে স্বীয় গৃহবাসীকে ওসিয়ত করতে যেয়ে বলল, আমি তো আমার জীবনটাকে পাপ পঙ্কিলতার ভেতর দিয়েই অতিবাহিত করে শেষ করেছি, কোনো নেক কাজ তো আমার দ্বারা হলো না। সুতরাং আমি যখন মরে যাব তখন আমার লাশকে তোমরা জ্বালিয়ে ভস্ম করে ফেলবে, অতঃপর সেই ছাই ভস্মগুলো ভালো করে পিষে বিভিন্ন স্থান থেকে প্রবল বাতাসে উড়িয়ে দিবে, যাতে সেগুলো বিক্ষিপ্তভাবে বহু দূর দূরান্ত পর্যন্ত চলে যায়। এ ওসিয়ত আমি এজন্য করছি যে আল্লাহর কসম, যদি আমি আল্লাহর হাতে পড়ি তাহলে তিনি আমাকে এমন শাস্তি দেবেন যে শাস্তি তিনি অন্য কাউকে দেবেন না, কেননা আমি এমন অন্যায় অপরাধ করেছি যার কারণে আমি শাস্তির উপযুক্ত। সে ব্যক্তির মৃত্যু হয়ে গেলে তার ওসিয়ত অনুযায়ী তার গৃহবাসী তার লাশ জ্বালিয়ে ভস্ম করে ফেলল, অতঃপর তা পিষে প্রবল বাতাসে উড়িয়ে দিল। ফলে তার পুড়ে যাওয়া ছাইগুলো বহু দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে গেল। মূলত এটা ছিল তার চরম নির্বুদ্ধিতার পরিচয় যে সে ভেবেছে আল্লাহ তাআলা তার বিক্ষিপ্ত অংশগুলো একত্রিত করতে সক্ষম নন। সুতরাং আল্লাহ তাআলা বাতাসকে নির্দেশ দিলেন ছড়িয়ে ছিটিয়ে থাকা তার শরীরে বিক্ষিপ্ত অংশ একত্রিত করতে। সেসব একত্রিত করা হলে তিনি পূর্বের ন্যায় তাকে জীবিত করার নির্দেশ দিলেন। সুতরাং পূর্বের ন্যায় মানুষ বানিয়ে তাকে আল্লাহর সম্মুখে উপস্থিত করা হলো। মহান আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি তোমার গৃহবাসীকে এরূপ ওসিয়ত করছিলে কেন? সে ব্যক্তি জবাব দিল, খশিয়াতুকা ইয়া রব্বি, হে প্রভু আপনার ভয়ে, কেননা আমি এত অধিক পরিমাণ গুনাহ করেছি যার ফলে আমার এ কথা দৃঢ় বিশ্বাস হয়ে গিয়েছিল যে আমি আপনার শাস্তির উপযুক্ত হয়ে গেছি, আর আপনার আযাব অত্যন্ত কঠোর, তাই আপনার আযাবের ভয়ে আমি এই ওসিয়ত করেছি। আল্লাহ তাআলা বললেন, শুধু আমার আযাবের ভয়ে তুমি এমনটি করেছ, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বর্ণনা করেছেন। সহিহ মুসলিম শরীফে সনদের সাথে এটি উল্লেখ রয়েছে। ভেবে দেখুন, সামান্য চিন্তা করলেই এ ব্যক্তির এই ওসিয়ত নিছক নির্বুদ্ধিতা প্রমাণিত হবে। এমনকি গভীরভাবে চিন্তা করলে কুফরি পর্যায়ে পৌঁছে যাবে। কেননা সে বলেছে, যদি আমি আল্লাহর হাতে ধরা পড়ে যাই তাহলে আল্লাহ আমাকে কঠিন আযাব দেবেন, কিন্তু যদি আমাকে জ্বালিয়ে ভস্ম করে পিষে প্রবল বাতাসে উড়িয়ে দেয়া হয় তাহলে আল্লাহ আমাকে পাবেন না। আল্লাহ মাফ করুন। এ ধরনের বিশ্বাস রাখা কুফরি এবং শিরক। কেননা কেমন যেন আল্লাহ তাআলা তার পোড়া দেহের ছাই ভস্মগুলো একত্রিত করতে অক্ষম। কিন্তু আল্লাহ তাআলা যখন তাকে জিজ্ঞেস করলেন, তুমি এরূপ কেন করলে, তখন সে জবাব দিল, হে আল্লাহ, আপনার ভয়ে। আল্লাহ তাআলা ভাবলেন, আচ্ছা তাহলে আমি যে তোমার প্রতিপালক এটা তুমি জানতে এবং মানতে, আর এটাও তুমি বিশ্বাস করতে যে তুমি আমার নাফরমানি করছো এবং এই নাফরমানির কারণে তুমি লজ্জিত অনুশোচিতও ছিলে। ফলে মৃত্যুর পূর্ব মুহূর্তে সে অন্যায় অপরাধের উপর লজ্জা অনুশোচনা প্রকাশ করে গিয়েছিলে, এজন্য আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই হাদিসটি বর্ণনা করার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য ছিল এই যে আল্লাহর রহমত মূলত বান্দার পক্ষ থেকে একটি জিনিসই দাবি করে, তা হলো বান্দা জীবনে অন্তত একবার হলেও নিজের কৃতকর্মের ওপর সত্য দিলে অনুশোচিত হোক, লজ্জিত হোক, পিছনে সে যাই কিছু করুক না কেন, তাহলে আল্লাহ তাআলা তার তাওবা গ্রহণ করে তাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে স্বীয় গুনাহের ওপর অনুশোচিত, অনুতপ্ত, লজ্জিত হয়ে প্রকৃত অর্থে তাওবা করার তৌফিক দান করুন এবং তিনি স্বীয় রহমতে আমাদের সকলকে ক্ষমা করে দিন। আমিন। আসুন জেনে নেই কবিরা গুনাহ কি কি। জেনা অর্থাৎ নারীর সতীত্ব এবং পুরুষের চরিত্র নষ্ট করা, লাওয়াতাত অর্থাৎ বালকের সঙ্গে কুকর্ম করা, শরাব পান করা, এক ফোঁটা শরাব পান করাও কবিরা গুনাহ। এমনইভাবে তাড়ি, গাঁজা, ভাং ইত্যাদি নেশা জাতীয় বস্তু পান করা, চুরি করা, সতী নারীর ওপর জেনার অপবাদ লাগানো, খুন করা, সাক্ষ্য গোপন করা যখন তাকে ছাড়া আর অপর কেউ সাক্ষ্যদাতা না থাকে, মিথ্যা সাক্ষ্য দেয়া, মিথ্যা কসম খাওয়া, কারো মাল সম্পদ লুট করা, জিহাদের ময়দান হতে পলায়ন করা, মোকাবেলা করার ক্ষমতা থাকা সত্ত্বেও সুদ খাওয়া, এতিমের মাল অন্যায়ভাবে খাওয়া, ঘুষ নেয়া, পিতামাতার নাফরমানি অবাধ্যতা করা, কাতিয়ে রেহমি করা অর্থাৎ নিকটবর্তী আত্মীয় স্বজনের সাথে অসৎ ব্যবহার করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি স্বেচ্ছায় কোনো মিথ্যারোপ করা, রমজান মাসে বিনা ওজরে ইচ্ছাপূর্বক রোজা ভঙ্গ করা, মাপে ওজনে কম দেয়া, কোনো ফরজ নামাজ ওয়াক্ত আসার পূর্বে পড়া কিংবা ওয়াক্ত পার হয়ে যাওয়ার পর পড়া, নির্ধারিত সময় যাকাত, রোজা আদায় না করা, ফরজ হজ আদায় না করে মারা যাওয়া, মৃত্যুর সময় যদি ফরজ হজের ওসিয়ত করে যায় এবং হজ আদায়ের ব্যবস্থা ও খরচা দিয়ে রেখে যায় তবে গুনাহ থেকে বেঁচে যাবে। অন্যায়ভাবে কোনো মুসলমানের ক্ষতি করা, কোনো সাহাবীকে মন্দ বলা, ওলামা ও কোরআনের হাফেজদেরকে মন্দ বলা, তাদেরকে বদনাম করার পেছনে লাগা, জালেম অত্যাচারী ব্যক্তির কাছে কারো চুগলখড়ি করা, কুটনামি করা, দায়ুসি করা অর্থাৎ নিজের স্ত্রী, কন্যা প্রমুখকে স্বেচ্ছায় হারাম কর্মে লিপ্ত করা অথবা রাজি থাকা, কোনো বেগানা নারীকে হারাম কর্ম করার জন্য উদ্বুদ্ধ করা এবং এ কাজের জন্য দালালি করা, সামর্থ্য থাকা সত্ত্বেও সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করার দায়িত্ব পরিত্যাগ করা, জাদু শিক্ষা করা, অপরকে শেখানো এবং জাদু করা, কোরআন শরীফ মুখস্থ করে ভুলে যাওয়া অর্থাৎ নিজ ইচ্ছায় অবহেলা ও বেপরোয়া ভাবের দরুন অসুস্থতা ও দুর্বলতা ইত্যাদির কারণে হলে তা এর অন্তর্ভুক্ত নয়। কোনো কোনো আলেম বলেছেন, কোরআন ভুলে যাওয়ার যে পর্যায়টি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত তা হচ্ছে এমনভাবে ভুলে যাওয়া যে দেখেও কোরআন পড়তে না পারে। কোনো প্রাণীকে আগুন জ্বালানো, সাপবিচ্ছু ইত্যাদির উৎপাত হতে বাঁচার অন্য কোনো উপায় না থাকলে এগুলোকে আগুনে পোড়ানোতে দোষ নাই। কোনো স্ত্রী লোককে তার স্বামীর নিকট যেতে এবং স্বামীর হক আদায় করতে বিরত রাখা, বাধা দেয়া, আল্লাহর রহমত হতে নিরাশ হওয়া, আল্লাহর আযাব হতে নির্ভয় হওয়া, মৃত জন্তুর গোস্ত খাওয়া, শূকরের মাংস ইত্যাদি খাওয়া, চুগলখড়ি কুটনামি করা, কোনো মুসলমান কিংবা মুসলিমের গীবত করা, জুয়া খেলা, সম্পদের অপচয় করা, সমাজে ফিতনা ফাসাদ করা, শাসক হয়ে হক ও সত্য থেকে দূরে সরা, বিরত থাকা, নিজের স্ত্রীকে মা কন্যার সমতুল্য বলা, আরবিতে যাকে জিহার বলে, ডাকাতি করা, যে কোনো সগিরা গুনাহ বারবার করতে থাকা, অন্যায় অপরাধ ও পাপ কাজে সহযোগিতা করা, পাপ কাজে উদ্বুদ্ধ করা, গান করা, গান শোনানো, লোকের সামনে ছতর গোপনাঙ্গ খোলা, কোনো ওয়াজিব অপরিহার্য হক ও প্রাপ্য আদায় করতে কৃপণতা করা, হজরত আলী রদিয়াল্লাহু আনহুকে হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু অপেক্ষা শ্রেষ্ঠ বলা, আত্মহত্যা করা, নিজের কোনো অঙ্গকে ধ্বংস অকেজো করে ফেলা, এতে হত্যা অপেক্ষা অধিকতর গুনাহ, পেশাবের ছিটা ফোঁটা থেকে না বাঁচা, দান খয়রাত করে খোঁটা দেয়া, কষ্ট দেয়া, আল্লাহর ফয়সালা ও তকদিরকে অস্বীকার করা, আমিরের সাথে বিশ্বাসঘাতকতা করা, জ্যোতিষী ও গণকের কথা বিশ্বাস করা, কারো বংশের ওপর দোষারোপ করা, কোনো মাখলুকের সৃষ্টজীবের নৈকট্য লাভের উদ্দেশ্যে মান্যত কোরবানি করা, লুঙ্গি পায়জামা ইত্যাদি অহংকার ভরে টাকনুর নিচ পর্যন্ত পরিধান করা, কোনো ভ্রান্ত মতবাদ ও ভ্রষ্টতার দিকে লোকদেরকে আহ্বান করা অথবা কোনো কুপ্রথা চালু করা, তলোয়ার চাকু ইত্যাদি দ্বারা মেরে ফেলার জন্য কোনো মুসলমান ভাইয়ের প্রতি ইশারা করা, ঝগড়া কলহ ও মারপিটের অভ্যাস থাকা, পুরুষ ছেলেকে খাসি বানানো অথবা তার কোনো অঙ্গ কেটে ফেলা কিংবা তাকে ভীষণরূপ কষ্ট দেয়া, উপকারকারীর উপকারের অকৃতজ্ঞতা করা, প্রয়োজন অতিরিক্ত পানি থাকলে অপরের প্রয়োজনে তা দিতে কৃপণতা করা, হেরেম শরীফে ধর্মবিমুখ ও গোমরাহের কাজ করা, লোকদের গোপন দোষ অন্বেষণ করা, এগুলোর পেছনে ব্যাপৃত থাকা, গুটি দ্বারা জুয়া খেলা, তবলা, সারেঙ্গি ইত্যাদি বাজানো, মাদকদ্রব্য ভাং খাওয়া পান করা, কোনো মুসলমান অপর মুসলমানকে কাফের বলা, একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে সমতা বজায় না রাখা, হস্তমৈথুন করা, ঋতুকালে স্ত্রী সহবাসে লিপ্ত হওয়া, মুসলমানগণ অভাব অনটন ও দ্রব্যমূল্যের আধিক্যে পতিত হলে আনন্দবোধ করা, জীবজন্তু গাভী বকরির সাথে সম্ভোগে লিপ্ত হওয়া, আলেম হয়ে এলেম অনুযায়ী আমল না করা, খাদ্যদ্রব্যকে মন্দ বলা, সমালোচনা করা, গানবাদ্য সহকারে নৃত্য করা, দুনিয়ার মহব্বত অর্থাৎ দিনের ওপর দুনিয়াকে প্রাধান্য দেয়া, বালকের প্রতি কামাতুর দৃষ্টি নিক্ষেপ করা, অপরের ঘরে উকি দেয়া, অপরের ঘরে অনুমতি ব্যতীত প্রবেশ করা। আমরা এই তেরাশিটি কবিরা গুনার কথা জানলাম। আল্লাহ আমাদেরকে এই সব থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।